ইয়েগুলো ময়দা।
বন্ধুরা, আজ সন্ধ্যায় আমার গিন্নি তৈরি করছে একটা স্পেশাল মেনু, চিকেন মোমো। এটা আমার শ্বশুরবাড়ি থেকে শিখে আসছে, তা আজকে আমাদের করে খাওয়াবে। আমরা বায়না ধরেছি এটা করতেই হবে, তাই সে বাধ্য হয়ে করতে প্রস্তুত হলো। যাই হোক, প্রথমে কীভাবে করছো? চিকেন মোমোতে মাংস লাগে না?
হ্যাঁ, মাংস, হ্যাঁ, সব মশলা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে এটা তৈরি করেছি।
মাংসের কিমা লাগে, মশলা দিয়ে কষিয়ে নিয়ে তৈরি করবে। আচ্ছা ঠিক আছে,
তারপরে আটা ময়াম দিয়ে ময়দা মাখিয়ে নিয়ে এখন বেলি।
মাখিয়ে নিয়ে এখন ই করবে, বেলবে না? আচ্ছা ঠিক। প্রথমে তোমার লুচির আকারে বেলে নিতে হবে না?
হ্যাঁ,
বেলে নিয়ে ওর ভিতর তোমার এই মাংসের পুরটা দিতে হবে, তারপরে চারপাশে ভাজ দেবে না?
হ্যাঁ, ভাজ। হুম,
আচ্ছা দেখাও একটু কেমন করে ভাজ দিচ্ছ।
অনেকে আবার অন্য রকমের ভাজও দেয়।
অন্যভাবে ভাজ করতে পারে, কিন্তু তুমি এভাবেই শিখেছো তাই না?
হ্যাঁ
এভাবেই মজা দেয়। আচ্ছা ঠিক আছে, আমরা এভাবেই খাবো না হলে। বিভিন্ন আকৃতির মোমো তৈরি করা যেতে পারে, চ্যাপটা করে, তারপর মাথাটা চিকন করে, বিভিন্ন আকৃতি যে যেমন করতে পারে। মোমোগুলো রেডি হয়ে গেছে বন্ধুরা। এখন আমরা রাইস কুকারে ইসেতে ভাপা দিব গরম জলে না?
হ্যাঁ, গরম জলে, হ্যাঁ,
দেখতে সুন্দর লাগবে।
ঢেকে দিচ্ছি।
আচ্ছা বন্ধুরা, আমাদের সেই সুস্বাদু মোমো রেডি চলে আসছে খাবারের জন্য প্রস্তুত।